শুক্রবারে পানিটা না দিলে কালকে আমরা কবুতরগুলো উড়াইতে পারবো না।
ডিস্টার্ব আছে, কিন্তু এই পাক ডিস্টার্ব নিয়ে আলহামদুলিল্লাহ
রিকভারি মানে কবুতর উড়া নামার পর দিয়ে আমরা দিয়া থাকি দুই কিছু উঠতেছে, নিচের চাকলা দেখা যাচ্ছে। বর্তমানে আপনার আবহাওয়া চেঞ্জের কারণে।
সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি mitul pigeon pets থেকে বলতেছি। আল্লাহ রহমান আপনাদের ভালো আছি। আজকে আমরা উঁচু ছাদে আসছি কবুতর উড়ানোর জন্য, মানে পাশে যে ছাদটা আসছে ছাদে আসছি। তো আমরা কবুতরগুলো উড়াইতেছি, চল আমরা কবুতরগুলো দেখি।
এই যে আমাদের কবুতরগুলো নিচে কিছু উঠতেছে, নিচের চাকলা দেখা যাচ্ছে নিচের। এই যে মাঝারও ওই দেন পিন একটা গাইতে রয়েছে। এই হলো চাকলা কবুতরের অবস্থা। আস্তে আস্তে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। প্রতিদিন যদি এভাবে বাড়ি দেওয়া যায়। আর এখন তো প্রতিদিন এই ছাদে উঠবো, উঠা কবুতরগুলো উঠাই দিতে হবে। কারণ নভেম্বর মাস এসে বসছে, এই মাসটা এর পরের মাসটা কবুতর উড়াতে হবে। তারপরে আল্লাহ যদি বাঁচায় রাখে, সব ঠিকঠাক থাকে, আমরা কবুতর এসে নিয়ে যাবো। আগে চাকলা ধরাতে হবে, চাকলা ধরে তারপরে দেওয়া সব কিছু। যে চাকলা যদি ধরতো তাহলে কবুতরগুলো এতক্ষণ মনে হয় 2 ঘন্টা 2.5 ঘন্টা উঠতো। চাকলা ধরে নেই, এমনি করে উঠতেছে। আস্তে আস্তে সব হবে, চেষ্টা করলে সব কিছু সমাধান, চেষ্টা করলে সব কিছু সমস্যার সমাধান করা সম্ভব। আর কবুতরগুলো আজকে রয়েছে 9টায়, 6টা উড়ে ভালো হতো। কালকে থেকে 6টা উঠবে ইনশাল্লাহ। কবুতরগুলো পাক বাড়ি দিয়ে নামতেছে। নর্মাদি এর লেগা কত ছাড়ি না, আজকের জন্য ছাড়লাম। ওই যে উপরে আমার কবুতর ওই কোনাতে উঠতেছে, ম্যাক্সিমাম কবুতরের নিচে আসছে।
এই যে আমাদের ওষুধ, ওষুধটা খুবই ভালো, দেখেন দেখা যাচ্ছে। এটা হলো আপনার ঠান্ডাজনিত কারণে কবুতরকে দেওয়া থাকি। বর্তমানে আপনার আবহাওয়া চেঞ্জের কারণে কবুতর ঠান্ডা লাগে। যে এখানে সব কিছু দেওয়া আছে, কি ঠান্ডা, জ্বর, ব্যথা, তিনটা কাজ করবে। 1 লিটার পানিতে 2 ml করে দিয়ে দিবেন। এসএমই কোম্পানি, খুবই ভালো একটা কোম্পানি। সপ্তাহে 3 দিন করে দিলে হবে, আর লাগবে না। যে মূল্য দেওয়া আছে আমাদের 30 টাকা কম রাখছে। টঙ্গী বাজার সেনা কলোনি, ওখানে নিয়ে দিবেন, সাজাদ ভাই দোকান। আগে যে হাইড্রোসল, এটা হলো আপনার যেখানে সব কিছু দেওয়া আছে, ইলেকট্রোলাইট হিসাবে কাজ করে, রিকভারি মানে কবুতর উড়া নামার পর দিয়ে আমরা দিয়া থাকি, দুইটা দিতেছি। এটা হলো আপনার 1 লিটার পানিতে 2 মিলি, আর এটা হলো 2 লিটার পানিতে 1 মিলি, আর এটা দিতে ছিল 2 লিটার পানিতে 1 গ্রাম, এটা দিতে আসছি 2 লিটার পানিতে 1 গ্রাম। তো হিসাব করে আপনারা দিয়ে দিবেন। আশা করি কবুতর রিকভারিটা আলহামদুলিল্লাহ 100-100 হবে। আর সাথে দিব হলো মনোরেল, মনোরেলটা হলো আপনার 1 লিটার পানিতে 1 গ্রাম, ঠিক আছে? সাথে মনোরেল 1 লিটার পানিতে 1 গ্রাম করে দিতেছি, এটা দিলে হবে ইনশাল্লাহ, আর কিছু লাগবে না। এই করে 3 দিন খাওয়াইতেছি, 3 দিন পরে আবার নতুন করে চেঞ্জ করে অন্য ওষুধ যাবো।
আর আজকে কবুতর অনেক উঠছে, নর্মাদিগুলো করতে অনেকক্ষণ উঠছে। এদিকে আমরা ধানগুলো রোদে দিচ্ছি, ওরকমভাবে শুকায়নি। ওরা ধানগুলো রোদে শুকাইলে ইনশাল্লাহ কবুতরগুলো ভালোভাবে খাবার খাবে। ধানগুলা অবশ্যই এলোমেলো করে দিবেন যাতে করে রোদটা ভালোভাবে পড়ে। আর রোদ তো নাই। এদিকে আমরা কবুতরগুলো রিকভারি পানি দিয়ে দিচ্ছি, যেগুলো আমরা বানাইছি দেখাইতেছে। রিকভারি পানিটা না দিলে কালকে আমরা কবুতরগুলো উড়াইতে পারবো না, মানে আগে ভাগে দিয়ে দিছি, পানিটা খেতেছে। সবসময় রিকভারি পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ কালকে কবুতরদের সব কিছু করতে পারবেন। আর রিকভারি পানি যদি না দেন এক্ষেত্রে কবুতর দেখবেন শুকায় যাবে, চিপসা যাবে এবং কবুতরগুলো পরবর্তী দিনে উঠবে না, অসুস্থ হওয়ার চান্স 99% থাকে। এদিকে আমরা এদিকে হালকা খাবার দিছি, খাবার দিয়ে পানি দিয়ে দিছি, পানি খাওয়া শেষ কবুতরগুলো। এদিকে দুটো কবুতর দেখতে পাচ্ছেন, একটা হলো বাপ আর একটা পোলা। এ পাশে একটা হলো পোলা, এ পাশে একটা হলো বাপ। এটা হলো পোলা, নিচে নামলো, আর এটা হলো বাপ। পোলার একটু আপনার পাখায় ডিস্টার্ব আছে, কিন্তু এই পাক ডিস্টার্ব নিয়ে আলহামদুলিল্লাহ 41 কিলোমিটার থেকে আসা ভালো ব্লাডের কবুতর, এর কারণে ওরা একটা আটকে দিছি। এখন থেকে বিড়াল বিড়াল হিসাবে থাকবে।
আর এদিকে আমরা পানি দিছি, পানি প্রায় শেষ, পানি খাইতেছে। এদিকেও পানি দিছি, পানি শেষ। কিছু মাটি ঢুকছে, মাটিগুলো বের করে দিতে হবে। দু তিনটা মাটি আছে, তো সব বের করে দেবো। আর রিকভারির জন্য যত ভালো উপকার দিতে পারবেন কবুতর পরের দিন ইনশাল্লাহ এর চেয়ে ভালো উঠবে। আজকে যদি 1 ঘন্টা উঠে কালকে 1.5 ঘন্টা উড়ানো সম্ভব। এটা একটা মাটি কবুতর, এটা আমরা বের করে দিতে হবে। আর এগুলো আমরা কালকে গোসল দিব নর কবুতরগুলোরে। পানি পড়ে শেষ, উঠছে অনেকক্ষণ আজকে, মনে করেন এই সকাল 8টার দিকে ছাড়া হয়েছে, 8টা না 9টার দিকে ছাড়া হয়েছে। 9টা থেকে মনে করেন 2টা পর্যন্ত 1:30 পর্যন্ত কবুতরগুলো একে একে উঠছে। তাহলে পানি রিকভারি দিচ্ছি, খাইয়া দেয় আলাদা আলাদা রয়েছে। আর অনেকে কন আমরা কবুতর উড়ে না, কবুতর কেন উড়ে না, এ নিয়ে ইনশাল্লাহ ভিডিও আসবে, এখন না পরে, 2-3 দিন পরে আমি একটা পুরা ভিডিও করব। আশা করি এই ভিডিওটা দেখলে যারা নতুন আছেন প্রত্যেকটা পয়েন্ট যদি মিলাতে পারেন এবং প্রত্যেকটা পয়েন্ট ইনশাল্লাহ মিলবে এবং কবুতর দিয়ে ইনশাল্লাহ সব কিছু করতে পারবেন। এটা একটা মাদি, এই মাদিটা ধরলাম, মাদিটা উড়ে কম।
এই পানিটা আমরা নিয়ে আসি, পানিটা বেশি হয়েছে,
এখানে দিয়ে দিই, কারো লাগে সে খাবে।
আমরা আটকে দিলাম, আমাদের শেষ। এই পানিটা আমরা ফেলাই দিব। পানি দিয়ে রাখি না, আগে দিয়ে রাখতাম, এখন কম দিয়ে রেখে পানি খেয়ে গেছেন। আজকে যদি আমি রিকভারি না দিই কালকে কবুতর অসুস্থ হবে। ম্যাক্সিমাম কবুতরগুলা ডিম মেরে বসে রয়েছে, দেখেন এই যে পাক ছেড়ে বসে রয়েছে, দেখেন ডিম মেরে বসে রয়েছে, বুঝলেন? একটা কবুতর চিপ মেরা বসে রয়েছেন। আর রিকভারিটা দিছি আলহামদুলিল্লাহ। রিকভারিটা যদি খায় 3 ঘন্টা বা 4 ঘন্টার মধ্যে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, পরের দিন সকালবেলা উড়াইতে পারবো। আর এখন আবার রোদ উঠছে, দেখেন এই দুইটা, এই যে পোলার নামতাছে, পোলা বাপটা উঠতেছে। এ পুরার দিক দিয়ে বেস্ট, ওরা আসেও আলহামদুলিল্লাহ। আর নতুন একটা কাঠ দিছি জায়গায়, ফাঁকা আছে, ফাঁকা দেওয়া কবুতর বেরোয় পড়ে। একটা কবুতর আছে বেরোয় পড়ে, কবুতরটা একটা কবুতর, এই কবুতরটা বেরোয় পড়ে, এই কারণে এটা দিচ্ছি, আর বেরোতে পারবে না। আর পানিটা দিয়ে রাখবেন না, পানিটা উঠাই দিবেন, পানি আমি উঠাই দিব, পানি দিয়ে রাখবো না। পানি দিয়ে রাখলে সমস্যা হয়, পরবর্তীতে কবুতর পানি খাইতে চায় না। এখন সবগুলো কবুতর জিমায় থাকবে। আর যাদের ভালো ব্যবস্থা আছে 6তলা 7তলা, তার চেষ্টা করবেন 11টার মধ্যে কবুতরগুলো নক করে খাবার দাবার দিয়া সব কিছু করা। আবার 3টার দিকে বা 2টার দিকে এসে খাবার দিবেন। আমাদের কবুতর নামতে লেট হয়, এই কারণে আমরা লেট করে খাবার দিই। আমাদের কবুতরগুলো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কবুতর সুস্থ সবল আছে। আশা করি কালকে আরো ভালো উঠবে। কালকে আবার নরগুলা উড়াবো, মাদিগুলো আটকে দিব। সপ্তাহে একদিন নর মাদি উড়াই, এছাড়া যা সবসময় আটকানোই থাকে। এই দেখেন পোলারা ঢুকার জন্য ব্যস্ত হয়ে গেছে। যা একটা বিড়াল কবুতর হিসাবে পরিণত হয়েছে, বসে রয়েছে কবুতরটা। আর ধান অবশ্যই উলট পালট করে দিবেন, ধানটা অল্প ধুলে ভালো হইতো, বেশি ধোয়া পড়ে গেছে। হাফ বস্তা ধুলে সবচেয়ে ভালো হইতো। আর এই যে খাকিটা দেখতেছেন, খাকিটা আজকে উঠছে, আজকে থেকে ওটা আমার বিড়াল বানাই দিচ্ছি, কারণ ওরা উড়াবো না, হয়তো জারমি করে, এই ছাদে বয় ওই ছাদে বয়, এই মাদিলে মুসলি করে, একটু পর পর ডিস্টার্ব করে আর কি। এই যে বিলাই, আগে কবুতর ডরাইতো, এখন কবুতর ডরায় না, বুঝছেন? ডরানো আছে, যে যার মতো বসে রয়েছে, কোনো ডর ডর নেই। এই যে বিলাইটা ভালো, এমনি কোনো অসুবিধা করে না। ইঁদুর খুঁজে ইঁদুর খায়। এই যে বসে রয়েছে, 4টা বাচ্চা দিচ্ছে। এই ছিল আমাদের ভিডিওটা, যত সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর প্রতি যত্ন নেবেন। ইনশাআল্লাহ আপনি স্কুলে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।